আমাদের চাপ প্রোগ্রাম, নিরিবিলি রেস্টুরেন্টে চাপ নাকি অনেক মজাদার হয়, সেটাই দেখবো আমরা। এখন চাপটাকে প্রসেসিং করা হচ্ছে কেটে কেটে। ভাই চাপ কত করে বিক্রি করেন?
50।
আর গ্রিল
গ্রিল কোয়ার্টার 120 টাকা।
আর ফুল?
ফুল ফুল 480, হয়তো বেশি নিলে 50 টাকা রাখা।
চাপটা হচ্ছে প্রসেসিং করতে হয়, এটা কুচি কুচি করে কেটে পরে ঝাল পেঁয়াজ তারপরে হচ্ছে আপনার সস টস দিয়ে এটাকে প্রসেস করতে হয়। ভাইও তাই করতেছে এটাকে। নান তৈরি করা এখানে। এটা কি সস ভাই?
মশলা।
মশলা না? এটাকে মশলাটাকে ভালো করে ভাজা হচ্ছে, ভেজে এর সঙ্গে আপনার মাংসগুলো কুচি কুচি করে রাখা হয়েছে, ওটা মিক্সড করে দেন আবার এর ভিতরে ঝাল পেঁয়াজ মশলা দিয়ে এটাকে ভাজা হবে ভালো করে।
না, দুই প্লেট। হ্যাঁ ভাইকে দুই প্লেট।
যাই হোক, অলমোস্ট তাহলে ভাজা হয়ে গেছে চাপগুলা। এখন ভিতরে সস দেওয়া হচ্ছে। সসটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার এই চাপটার স্বাদটাকে বাড়িয়ে তোলার জন্য এতে সস ইউজ করা হয়। নানগুলো প্রস্তুত করা হচ্ছে। তাহলে ফাইনালি আমাদের চাপ রেডি হয়ে গেছে। এখন খেতে খেতে হবে, খেয়ে দেখতে হবে আসলে কেমন স্বাদ। টেস্ট করো, টেস্ট করো ভাগ্নে। বদনা বাবলু, টেস্ট কেমন?
এই স্যার কেমন স্বাদ, কেমন কেমন স্বাদ?
অসাধারণ।
তাহলে আমরা যারা খাচ্ছে শুনলাম তাদের মুখ থেকে স্বাদ মোটামুটি ভালো।